Sheikh Alif. আপনারা জানেন যে শেখ আলিফের কাজই হচ্ছে আপনাদের সামনে নিত্য নতুন বাড়ি, জমি, ফ্ল্যাটের তথ্য তুলে ধরা। তারই ধারাবাহিকতা ভিউয়ার্স আজকে পাঁচ শতাংশের একটা চমৎকার প্লটের সন্ধান দিব। একদম ভিউয়ার্স এই পাশেই আট সিসি রোড, সেখান থেকেই যে বারো ফিট রোড চলে আসছে ভিউয়ার্স দেখেন, এখান থেকে পঞ্চাশ গজ দূরে গেলে আট সিসি রোড, নিউ মার্কেট থেকে ডাইরেক্ট রোডটা চলে আসছে। এটা দেওগায় পড়ছে ভিউয়ার্স। এই যে পাঁচ শতাংশের একটা জমির সন্ধান দিচ্ছে দেখাচ্ছি ভিউয়ার্স। এই যে একটা সীমানা ভিউয়ার্স, এই যে একটা সীমানা ভিউয়ার্স, এই যে আমি সীমানা বাউন্ডারি ধরে হেঁটে যাচ্ছি। এই যে একটা সীমানা, ভিতরটাও দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এই যে সীমানা বাউন্ডারি করা, পুরো প্লটটাই বাউন্ডারি করা ভিউয়ার্স। দেখলেই আপনাদের পছন্দ হয়ে যাবে, কারণ লোকেশন। এই যে ভিউয়ার্স আর একটা সীমানা, এই যে আর একটা সীমানা ভিউয়ার্স। আমি ভিতরে এই যে ঘাস লাগাইছে, আমি ভিতরের কিছু একটা, এই যে বাইরে দেখেন বারো ফিট রোড ভিউয়ার্স, বারো ফিট রোডের সাথে পাঁচ শতাংশ জমি। এই যে ভিউয়ার্স দেখেন ভিতরের একদম স্কোয়ার, একদম স্কোয়ার ভিউয়ার্স, স্কোয়ার। এই যে প্লটটা, প্লটটা যারা ক্রয় করতে ইচ্ছুক দ্রুত টাইটেলের ডেসক্রিপশন বক্সে নাম দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে। ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে। রিজনেবল রেটের মধ্যেই পাবেন ভিউয়ার্স, রিজনেবল রেটের মধ্যেই পাবেন। দ্রুত ভিজিট করে প্লটটি নেওয়ার চেষ্টা করেন। ভিডিওটি আর লং করবো না। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেখ Alif. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।